একদম গভীর জঙ্গলের মাঝখানে ঔরঙ্গা নদীর ধারে মেদিনী রায়ের দুর্গটা। তবে এখন দুর্গ বলা ভুল, ধ্বংসস্তূপ বলা ভালো। 350 বছরের ইতিহাস বলে কথা। জনশ্রুতি বলে দাউদ খানের একের পর এক আক্রমণ রুখে দিয়েছিল দুর্গের এই দেওয়ালগুলো। দেওয়ালের বড় বড় গর্তগুলো সেই সব কামানের গোলার ক্ষতচিহ্ন আজও বয়ে বেড়াচ্ছে। তবে যতদিন মেদিনী রায় ছিলেন খুব একটা সুবিধা করতে পারেনি মোগলরা। তারপর ঔরঙ্গা নদীর বুক দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে। মোগলদের দাপট সময়ের সঙ্গে সঙ্গে ম্রিয়মাণ হয়ে নতুন এক সমস্যা এসেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 1771 সাল, ক্যাপ্টেন জ্যাকব ক্লিমাসের বিশাল বাহিনী গোটা পাহাড় ছেয়ে ফেলেছে। প্রায় এক বছর ধরে গোটা দুর্গ ঘিরে রেখেছে এরা। এবার শুধু স্নায়ুর যুদ্ধ। তবে না, আর শেষ রক্ষা হলো না। বিশেষ কিছু করার ছিল না গোপাল রায়ের। দুর্গ চলে গেল ইংরেজদের দখলে। 1772 সালের সেই হারের প্রায় 85 বছর পরে আবার একটা সুযোগ এলো স্থানীয় দুই জনপ্রিয় নেতা পীতাম্বর আর নীলাম্বরের হাত ধরে, যাদের চোখের দিকে তাকিয়ে এই রুক্ষ প্রান্তরে খেটে খাওয়া চাষিগুলো বিপ্লবের স্বপ্ন দেখেছিল। কোম্পানির লম্বা ব্যারেলওয়ালা এনফিল্ড রাইফেলের সামনে তীর ধনুক আর বল্লম নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। এবারেও গল্পের কেন্দ্রে সেই পালামৌ দুর্গ। বিদ্রোহীদের মুখ্য কার্যালয় ছিল এই দুর্গ। শয়ে শয়ে ব্রিটিশ বন্দুকের সামনে দুর্গের উপর থেকে তীর ধনুকের ভরসায় আপ্রাণ লড়ে গেল ওরা। ইংরেজ বাহিনীর বেশ কিছু ভারতীয় কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিল বটে, তবে শেষ রক্ষা আর হলো না। কমিশনার ডালটনের বাহিনী দুর্গ সমেত ছিন্ন ভিন্ন করে দিয়েছিল ওদের। সাল 1857, আবারও এক স্পর্ধার সাক্ষী হয়ে থাকলো ঝাড়খণ্ডের এই দুর্গ।